শুভ সকাল বন্ধুরা, আমার Suparna Tukitaki চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে প্রচণ্ডই গরম, সকাল থেকে একদম কড়া রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম লাগছে। তো সকালে কিছু জামা কাপড় ছিল ধুয়ে স্নান করে এসেছি। এখন এখন আমি চা খেতে যাব। তো চা খেয়ে একবারে রান্না বসিয়ে দেব। তো চলুন রান্নাঘরে যাই। তো বন্ধুরা, রান্না বাড়া সেরে একবারে ঘরে ঢুকে গেছি। প্রচণ্ড গরম, খুব তাড়াতাড়ি রান্না সারলাম। আজকে বেশি কিছু আর করিনি, ডাল করেছি, চাল কুমড়ো ঘন্ট বড়ি দিয়ে করেছি। কুমড়োটাকে ঘষে তারপরে পেঁয়াজ টেয়াজ কুচিয়ে ওটা দিয়ে বড়া করলাম, আর আমের চাটনি করেছি। তো প্রচুর ঘেমে গেছি, মানে বাইরে প্রচুর রৌদ্র। জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে এসেছি, ওগুলো ভাঁজ করলাম, আর ওই জন্য ঘরে ঢুকে গেলাম তাড়াতাড়ি, যে রান্না বাড়া হয়ে গেছে যেহেতু। আর আমি সকালে জল ঢালা ভাত খেলাম বড়া দিয়ে, ভালোই লাগে, আমার খুব ভালো লাগে। গরম ভাতেও মাঝে মাঝে আমি ঠান্ডা করে জল ঢেলে ভাতটা খাই সকালবেলার দিকে। একটু চোখ মুখ ফুলে যায় জানি, কিন্তু তবুও গরমের মধ্যে এটা খেতে ভালোই লাগে। কাঁচা তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে। তো আজকে আমি কিছু নিয়ে নিই। দুদিন আগে আমার শরীরটা খুব খারাপ গেছে বলে আমি কাঁচা লঙ্কা আর বড়া দিয়েই ভাতটা খেয়েছি। যাই হোক, তো এখন ভাবছি আমার অনেকগুলো কাজ আছে সেলাইয়ের, তো সেলাইটা করে ফেলবো একটা। আর কিছু ব্লাউজের কাটিং আছে, তো ওটাকে নিয়ে বসবো এখন। ইচ্ছে করছে না, কিন্তু না অনেকগুলো জমা পড়ে গেছে। আমি আগের দিনও ভেবেছিলাম কাটবো, তো কাটা হয়নি। এখন আমাকে যেভাবেই হোক ওগুলো কেটে একজন মানে এক এক একজনের আছে দুটো, একজনের আছে তিনটে, একজনের একটা, আমার শাশুড়ি মায়েরও একটা আছে। তো ভাবছি ওগুলো সমস্ত রেডি টেডি করে ওনাদেরটা ওনাদের দিয়ে দেবো। তো এখন একটা শুধু বা শাড়ির আঁচলটা সেলাই করব, করে ও শাড়িটা ফলস পাড় রেডি করা হয়ে গেছে, শুধু সাইডটা সেলাই করলে হয়ে যাবে। তারপর ওটা দিয়ে দেবো, আর বাদ বাকি আমি এখন কাটিং করতে বসবো। তো চলুন দেখাই। তো বন্ধুরা, শাড়ির এই মানে কোল আঁচলের এইটা সেলাই করে ফেললাম। এখন শাড়িটাকে ভাঁজ করে রেখে দেবো। আর ফলস আমি আগেই লাগিয়ে ফেলেছিলাম, ফলসটা আমি আগেই লাগিয়ে ফেলেছিলাম। তো এখন শুধু শাড়িটা ভাঁজ করে যার শাড়ি তাকে দিয়ে দেবো। আর এখন আমি ঘরে গিয়ে, এখানে প্রচুর গরম, এখন আর বসে সেলাই করা যাবে না। সেলাই করতে গেলে আমাকে স্ট্যান্ড মানে স্ট্যান্ড ফ্যানটা সেট করে তারপরে সেলাইটা করতে হবে। তো এখন আমি আর করব না, ওটা আমি ধরুন সন্ধ্যের পরে করি সেলাইগুলো, কারণ তখন না এই পূর্ব দিকের জানলাটা দিয়ে প্রচুর হাওয়া আসে, আমার অতটা কষ্ট হয় না। পাখাটাও আমি তখন সেট করে বসে করতে থাকি। তো এখন কাটিং করব, চলুন। তো বন্ধুরা, আমি এখন একটা ব্লাউজ মোটামুটি একে মানে মাপ নিয়ে রেডি হয়ে গেছে, এখন একটু কেটে ফেলবো। তো তো মোটামুটি কতগুলো পার্ট পর্যন্ত আমার কাটা হয়ে গেছে একটা ব্লাউজ। এখন সবাইকে খেতে দিতে যাব। আমার হাজবেন্ড চলে এসছে, মেয়েও মার ঘরে শুয়ে টিভি দেখছে। তো ওদের ডেকে একেবারে সবাইকে খেতে দেবো। তা ওরও দোকানে আছে, তো ওকেও ডাকবো, ডেকে একবারে সবাই মিলে খেয়ে নেব, পরে আবার করব। কেন অনেকগুলো বাকি আছে, মাত্র আমার একটা ব্লাউজ কাটা হয়েছে, এখনো এতগুলো বাকি আছে। মোটামুটি এই ব্লাউজটা কাটা হয়ে গেছে, এখন আরও পাঁচটা ব্লাউজ আছে। এই একই কালারের দুটো আছে, সবুজ আছে, এই সি গ্রিনটা আছে, আর অফ হোয়াইট কালারের। এই পাঁচটা ব্লাউজ এখনও বাকি আছে, আস্তে আস্তে কাটবো আমি। এখন এইটা একমাত্র শেষ হলো। তো এখন সবাইকে খেতে দিতে যাব। পরে খাওয়া দাওয়া শেষ করে এসে আমি আবার একটু বিশ্রাম নিয়ে পরে বিকেলে বসে আবার এটা করব। তো এখন যাই, খাওয়া দাওয়া সবাইকে দিই, নিজেও খেয়ে ফিরে আসি আবার। বন্ধুরা, অনেকটা সময় পেরিয়ে আসলাম, মানে আজকে আর সেলাই করতে বসতে পারিনি, বাড়ি ঘরে লোক ছিল, তো কিছুক্ষণ কথা কথা টথা বললাম। তারপরে আজকে আমাদের মাসিক সদায় নিয়ে আসা হলো। এখন ওগুলো গিয়ে আবার গোছাবো। মাত্রই নিয়ে এসে ঘরে ঢুকলাম, তাই ভাবলাম ভিডিওটা তো করছিলাম, তো আর তো কথাই বলা হয়নি বন্ধুদের সাথে, তাই আমি আবার চলে আসলাম। তো আমার মেয়ে বলছে আমাকে দেখাবে না, এখন কি করব, ওকে দেখানো যাবে না আজকে, অন্য সময় আপনারা দেখতেই পাবেন। তো মা মাসিক সদাইগুলো গোছাচ্ছে, আমিও এখন যাব ওখানেই। চলুন রান্নাঘরে, আমি ভাতও বসাবো। এত দিনে দিনে এত পোকা বাড়ছে। ভাতটাই দোকানের থেকে সমস্ত কিছু আনা হয়েছে। এখন এই চিনি, ডাল, নুন, তেল, সাবান, মশলা যা থাকে মোটামুটি সবই আনা হয়ে গেছে। মা শুধু মুড়িটা চেলে ঢুকিয়ে দিয়েছে। কালকে চালের বস্তা আনা হয়েছিল, চালটাও সব আজকে এখন এগুলো সব জায়গাটা জায়গায় রেখে কমপ্লিট করব। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর আমার হাজব্যান্ডও চলে এসছে। এখন আমি চা বানাবো ওর জন্য, আর আমি একটু দুধ চা খেয়ে নেব। মা বানালো, আমি একটু খাই, আর মা খাওয়া খেয়ে ঘরে গেল। পরে দুজনে মিলে সমস্ত কিছু গোছাবো। সমস্ত মাসিক সদাইগুলো আজকে গুছিয়ে ফেলবো, চালেরগুলো চালটাও গুছিয়ে ফেলবো। কেন বানরের যা উৎপাত, কোনো জায়গা থেকে যদি একবার ঢোকে তাহলে সব তছনছ হয়ে যাবে। আর এখন একটু লাল চা বানাবো। ও এসছে তো, মানে আমার হাজব্যান্ড এসছে, ও এখন লাল চাটা খাবে। তো আমি এখন কাজগুলো ফটাফট সেরে ফেলি। হাতে ফোন নিয়ে আমি মানে ভিডিও করতে করতে কাজ করতে পারবো না, তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো দেখাই আপনাদের। দেখুন, ডাল ঠাল থেকে শুরু করে সমস্ত চিনি, ময়দা সমস্তটাই আমি গুছিয়ে রেখে দিয়েছি। শুধু কটা শ্যাম্পুর প্যাকেট রেখে দিলাম, এটা কালকে বাথরুমে নিয়ে রেখে দেব আলাদা করে। আর চালের চালটাই শুধু ঢালা হলো না, বাদ বাকি তো সবটাই গোছানো হয়ে গেছে। যাই হোক, এদিকেও এর নিচেও আমাদের কিছু জিনিসপত্র থাকে এক্সট্রা, তো ওগুলো সব ঠিকঠাকভাবে রাখা হয়ে গেছে। আর এই বালতিটাতে তো দেখালামই জিনিসগুলো থাকে। তো আজ হয়ে গেল। এখন রাত প্রায় সাড়ে নটা বেজে গেছে। এখন আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, ওটাকে বার করে মাখবো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে, তারপরে সবাইকে খেতে ডাকবো আস্তে আস্তে। মেয়ে নালে ঘুমিয়ে পড়বে। তো আর ভিডিওটা বড় করলাম না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।